আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
কিন্তু এখানে ভোট বাক্স আছে সোজা বাংলায়, সেখানে ইনসাফিসিয়েন্ট আলো আছে, কারণ সবার তো চোখ ভালো নেই। ওটা আমি এটা অভিযোগ করলাম, এখন গিয়ে রিটার্ন করছি। ভেতরে তো আলো নেই, হয় হয় চার্জার নাই কিছু একটা দিতে হবে।
হ্যাঁ, সারা সারাদিন কি ঘুরবেন আজকে?
যাচ্ছে। হ্যাঁ, ঘুরবো। এখন তো আমার ওখানে কন্ট্রোল রুম খুলেছি একটা আমি হেমাদপুর মোড়ে, ওখানে থাকবো। তাই তাতে এই ভোটটা অনেক অনেকে আসার কথা ছিল, কাউকে এলো না। আমি সাড়ে সাতটায় ঠিক দেবো বলেছি, সাড়ে সাতটাতেই দিচ্ছি।
ঠিক আছে।